আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সমস্ত প্রশংসা মহান স্রষ্টা রব্বুল আলামিনের, যিনি সমস্ত কিছুর মালিক, যিনি বিচার দিবসের মালিক এবং পরম দয়ালু, পরম করুণাময়। আমরা তারই গুণগান করি, তারই ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সহজ, সরল, সঠিক পথে পরিচালিত করুন। সেই সকল পথে, যে পথে আপনি অনুগ্রহ করেছেন, আর সেই সকল পথ নয় যে পথে আপনার গজব নাজিল হয়েছে, সেই পথ থেকে দূরে রাখবেন। আমিন।
হ্যালো, ফুটবল পরিচিতি পর্ব গঙ্গাধরপুর বিদ্যা মন্দির এবং পাঁচলা আজিম মহাজন হাই স্কুলের পরিচয় পর্ব চলছে। গঙ্গাধরপুর বিদ্যা মন্দিরের হয়ে খেলছেন রিজু মাঝি। সিদ্ধার্থ দাস।
স্যার, দরকার নাই।
যাও।
এই ছেলেটা একাই।